আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জীববিজ্ঞান প্রথম পত্রের ব্যবহারিকের সমাধান আজকে আমি তোমাদেরকে দেখাবো, খাতায় লিখে দেখাবো, অর্থাৎ কীভাবে কীভাবে লিখতে হবে, কি কি করবা, সম্পূর্ণ প্রসেস আমরা এ টু জেড আজকে তোমাদেরকে দেখাবো। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, কিন্তু যারা ভিডিওটি পুরোটা দেখবে আশা করছি তারা অবশ্যই অবশ্যই উপকৃত হবে। প্র্যাকটিক্যাল নিয়ে তোমাদের মনে যত দুশ্চিন্তা, টেনশন এবং কোয়েশ্চেন আছে, প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার আমি আশা করছি এই ভিডিওর পর আর থাকবে না। শুরুতে দেখো, তোমাদের প্র্যাকটিক্যাল খাতা খোলার পর এখানে নিজস্ব কিছু তথ্য চাওয়া হয়েছে, এটা সবার ক্ষেত্রে আলাদা হবে। নেম, স্কুল বা কলেজের নাম, class, roll, section, year, registration number, অর্থাৎ তোমরা তোমাদের কলেজ অনুযায়ী তোমাদের নিজেদের ইনফরমেশন এখানে ফিল আপ করবে। তারপর যে বিষয়টা সেটা হচ্ছে ইন্ডেক্স। ইন্ডেক্স নিয়ে অনেকের মনে কোয়েশ্চেন থাকে। ইন্ডেক্সটা আসলে তোমাদেরকে আমি বলবো যে সম্পূর্ণ প্র্যাকটিক্যালটা কমপ্লিট করার পর তুমি ইন্ডেক্সটা লিখবে। যেমন এখানে দেখো আমার পুরো প্র্যাকটিক্যালটা কমপ্লিট হয়েছে, তোমাদের আটটা প্র্যাকটিক্যাল ছিল, সেই আটটা প্র্যাকটিক্যালটা আমি লিখেছি। লিখার পর এখানে দেখো ইন্ডেক্সের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে সিরিয়াল নাম্বার। এখানে হচ্ছে এক দুই তিন, মানে সিরিয়াল অনুযায়ী তোমরা ইন্ডেক্স নাম্বারটা বসাবা। এখানে হচ্ছে এক্সপেরিমেন্টস নাম, এক্সপেরিমেন্টসের নাম বসাবা। এখানে হচ্ছে পেজ নাম্বার, অর্থাৎ ইন্ডেক্সটা লিখতে তোমার কয় পৃষ্ঠা লেগেছে প্রথম এক্সপেরিমেন্ট সেটা লিখবো। যেমন এখানে এক থেকে তিন লিখতে মানে তিনটা পেজ লিখেছে, সুতরাং এখানে আমি এক থেকে তিন দিয়েছি। এভাবে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই এখানে তোমাদের মোটটি মোট আটটি ব্যবহারিক রয়েছে। যারা এখনও জানো নাই যে তোমাদের ব্যবহারিকগুলো কোনগুলো আসলে, তাদেরকে আমি বলবো আমার এই বিষয় নিয়ে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, সো তোমরা ওইটা দেখে নিবা। তোমাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশনে ওইটার লিঙ্ক দিয়ে দিব। সো এখন আমরা প্রথম প্র্যাকটিক্যালের আনসারটা দেখব। প্রথম প্র্যাকটিক্যালের আনসার হচ্ছে এইটা মূলত। হ্যাঁ দেখো, আর অনেকে কোয়েশ্চেন করে থাকে যে প্র্যাকটিক্যাল বায়োলজি প্র্যাকটিক্যালটা আমি কীভাবে লিখবো, পেন্সিলে না কলমে? অবশ্যই পেন্সিলে। আবারও বলতেছি পেন্সিলে লিখবা, এ টু জেড সমস্ত কিছু পেন্সিলে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আর টিচার্স তো বলে যে কলমের মানে লেখাটা কলমে হবে বাট চিত্রটা পেন্সিল হবে। সো আমি মনে করি বেশিরভাগ কলেজেই এবং নিয়মটাই হচ্ছে মানে বায়োলজি মানে পেন্সিল, পেন্সিল ছাড়া কোনো কাজ করা যাবে না। সো আমি পেন্সিলটাকে বেশি প্রিফার করি। দেখো এখানে পেন্সিলে লেখাতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন পর্যায়। এখানে এক্সপেরিমেন্ট ওয়ান লিখবা, পেজ নাম্বার ওয়ান লিখবা, এটা হচ্ছে ডেট। ডেট কোনটা লিখবা, তোমার এক্সপেরিমেন্ট জমা দেওয়ার তারিখটা লিখবা, এই জন্য আমি লিখি নাই। অর্থাৎ তোমার এক্সপেরিমেন্ট যেদিন জমা দিবা, যেদিন সাইন করাবা সেই দিনের ডেট দিবা। দেখো আমি একটু হাইলাইটে চলে যাচ্ছি। এটা হচ্ছে মূলত চিত্র। চিত্রটা বায়োলজির ক্ষেত্রে সবসময় চেষ্টা করবো উপরের পৃষ্ঠায় লিখতে, নিচের পৃষ্ঠায় না, উপরের পৃষ্ঠায় আঁকবা। এটা হচ্ছে চিত্র, দেখে নাও আবার। এটা হচ্ছে মাইটোসিস বিভাজনের বিভিন্ন পর্যায় পর্যবেক্ষণ। তারপর দেখো এই পৃষ্ঠা লিখলা, তারপর হচ্ছে এটা লেখা। এখানে হচ্ছে নেম অফ এক্সপিরিয়েন্স, যেটা আমি আগেই বললাম, মাইটোসিসের প্রোফেজ দশা শনাক্তকারী বৈশিষ্ট্য। হুম তোমরা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ভিডিওটি পজ করে দেন তোমরা তোমাদের খাতায় লিখে নিবা, কারণ প্রত্যেকটা আলাদা আলাদাভাবে পড়ে শুনে দেখলে ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যাবে। সো এটা দেখো, এটা হচ্ছে অপর পৃষ্ঠা।
অ্যানাফেজ দশা। সেমভাবে এখানেও লিখবে এক্সপেরিমেন্ট নাম, পেজের নাম। এখানে হচ্ছে তিন নম্বর পেজ, অর্থাৎ প্রথম এক্সপেরিমেন্ট শেষ। এটা হচ্ছে সেকেন্ড এক্সপেরিমেন্ট, টক দই থেকে ব্যাকটেরিয়া পর্যবেক্ষণ। আলাদাভাবে এখানে বোঝানোর কিছু নাই, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি। এখানে এক্সপেরিমেন্ট লেখলা, দেন এখানে আবারও সেম আগের মতোই প্রথম যেটা বললাম আমি সেভাবে কিন্তু প্রত্যেকটা তোমাদেরকে লিখতে হবে। আর লেখার সময় তোমরা চেষ্টা করবা লেখাটা যত সম্ভব ক্লিন রাখা যায়, মানে পরিষ্কার রাখা যায়, মানে যেন কোনো ওভাররাইটিং না হয়। টিচার্সরা কিন্তু প্রত্যেকটা লাইন তোমার পড়বে না এইভাবে, কোনো টিচার্সই পড়বে না, এটা আদৌ সম্ভব না। তারা কিন্তু হাইলাইট আকারে দেখে চলে যাবে। তো সেক্ষেত্রে তোমার লেখাটা সুন্দর হলে কিন্তু তোমাকে মার্কস অবশ্যই অবশ্যই বেশি দিবে। এটা হচ্ছে আমাদের এক্সপেরিমেন্ট নাম্বার তিন। দেখতেছো আমি চেষ্টা করেছি যতটা সম্ভব ভালোভাবে আঁকার, তোমরা তোমাদের সর্বোচ্চ চেষ্টা করবে। এক্সপেরিমেন্ট নাম্বার তিন, এটা হচ্ছে এক্সপেরিমেন্ট নাম্বার তিনের লেখাগুলা। এক্সপেরিমেন্ট নাম্বার চার, এটা আমি কিন্তু এখানে হাইলাইট আকারে চলে যাব, কারণ এক্সপেরিমেন্ট কিন্তু তোমাদের অনেকগুলোই আছে। কয়টা আমরা দেখলাম প্রথমে মনে নাই। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার এক্সপেরিমেন্ট। ভিডিওটি পজ করে স্ক্রিনশট নিয়ে নিবা লেখাগুলার, তাহলে তোমাদের জন্য সুবিধা। আর এটা হচ্ছে চিত্র, প্রত্যেকটাই সেম আসলে, মানে আলাদা, মানে নিয়ম তো সেম। উপরের পৃষ্ঠায় একবার পত্ররন্ধ্রের গঠন পর্যবেক্ষণ। আমি জাস্ট তোমাদেরকে হাইলাইট আকারে লেখাগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা পজ করে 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 লিখতে হবে, কারণ প্রত্যেক লাইন বাই লাইন পরে যদি বোঝায় তাহলে ভিডিওটি অনেক লম্বা মুভির মতো হয়ে যাবে আসলে, যেটা এতক্ষণ ধরে কেউ দেখবেও না, আর সেই ধৈর্যটাও তোমাদের থাকবে না। দেখো আমি কিন্তু চেষ্টা করি যতটুকু পারা যায় ক্লিন রেখে লেখাগুলো শেষ করতে। শেষ, এই হচ্ছে মোট যে বিষয়গুলো একদম শেষ। এখানে তোমাদের এক্সপেরিমেন্ট হচ্ছে মোট হচ্ছে আটটা এবং বাইশ পৃষ্ঠা লেগেছে। এক্ষেত্রে তোমাদের বাইশ পৃষ্ঠা নাও লাগতে পারে, এর চেয়ে কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে, এটা কোনো ম্যাটার না। সো চেষ্টা করবা আমি যেভাবে লিখলাম, যে নিয়মগুলা বললাম সাধারণত এগুলা মেনে চলে লেখার জন্য। বেশি কিন্তু নিয়ম না আহামরি, জাস্ট তুমি ইন্ডেক্সটা ঠিক রাখবা, লেখাটা পরিষ্কার রাখবা, কোনো কাটাকাটি করবা না। তারপর হচ্ছে নিয়ম মাফিক যে বায়োলজিতে চিত্রগুলো চেষ্টা করবা যতটুকু পারা যায় সুন্দর করে আঁকার জন্য, কারণ বায়োলজি তো বুঝোই চিত্রের উপরেই বেশিরভাগ মার্ক, তোমাদের রিটেন এক্সামেও চিত্রটাই মাস্ট। সো চিত্রগুলো চেষ্টা করবা খুব ভালোভাবে আঁকার জন্য। এবং যা বললাম আমি এগুলাই জাস্ট কয়েকটা বিষয় মাথায় রেখে লিখলেই আসলে হয়, তেমন আহামরি কিন্তু কঠিন না।
দেখতে পাচ্ছ এখানে। সো এইগুলোই ছিল আজকের প্র্যাকটিক্যাল। সো তুমি তোমার কমেন্টে তোমার মন্তব্য জানাবা, আবার তোমার ব্যাচমেটদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবা, আর ভিডিওতে ভালো লাগলে লাইক করবা, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবা, যাতে আমাদের পরবর্তী তোমার যত education related update, information, suggestion, practical সমস্ত কিছু ভিডিও যেন সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এই পর্যন্তই থাকছে, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবার সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।